হ্যালো গাইস, আজকে আমরা ভিডিও নিয়ে এসেছি মাইনক্রাফট। তো কীভাবে ঘর বানানো সেটা দেখানো হবে। তো শুরু করা যাক। প্রথমে একটা হিট নিয়ে নেবেন, যে কোনো একটা হিট, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। আমার এটা ভালো লাগে, এটা নিয়ে নিলাম। তো প্রথমে এরকম একটা লাইন করতে হবে, যেরকমভাবে দেখতে থাকেন এরকম একটা লাইন করতে হবে। এই যে এটা হয়ে গেছে, একটা করতে হবে। এই যে এইভাবে এইভাবে করতে থাকবেন, এইভাবে করতে থাকবেন। এভাবে করার পর এবার আবার এই পাশে একটু কম হয়ে গেছে, তাই এটা একটা দেওয়া লাগবো। তো এইভাবে করে দেবেন, এইভাবে এইভাবে করে দেবেন। তো এইভাবে করার পর আবার উপর দিয়ে দিতে হবে তিনটা লাইন, এইভাবে তিনটা লাইন দিতে হবে। বুঝতে পারছি, এইভাবে দেখতে পাচ্ছেন তো তিনটা লাইন দিতে হইতেছে। এই যে এইভাবে এইভাবে একটু জানলা জানলা রাখছি, তো এটা বেশি হয়ে গেছে বড়, এটা ভাঙতে হবে। হ্যাঁ ঠিক আছে, এটা ভেঙে ফেলছি। এই জায়গায় একটা দিতে হবে, এই যেটা এই জায়গাটা দিতে হবে। তো দেখতে থাকেন, এখন একটু উপরে উঠে এই যে এইভাবে, এই এইভাবে, এইভাবে, এইভাবে দিতে থাকবেন। এই বেশি হয়ে গেছে, ভেঙে দেবো। এই তো, এই যে এটা বেশি হয়ে গেছে, আমাকে উপর দিয়ে আবার একটা লাইন দিতে হবে, তিনটা লাইন দিতে হবে এভাবে, এভাবে তিনটা লাইন দিতে হবে। তো এই একটু দিতে হবে, এই যে এই যে হয়ে গেছে। এই দেখতেছে, আপনারা ওইভাবে দিবেন, যদি না পারেন তো এটার দিকে শিখতে পারবেন। এই যে বেশি হয়ে গেছে জায়গাতে, এই পানি বেড়ে গেছে, এই যে হয়ে গেছে, যেগুলো এগুলো ভেঙে দেবেন, এগুলো বেশি হয়ে গেছে, এগুলো লাগবো না। হয়ে গেছে। এখন উপরে আমি ছাদ দিব। তো দেখুন ছাদটা কীভাবে দিতে হয়। যে ছাদ দেওয়ার জন্য প্রথম এইভাবে একটা দিবেন, এই জায়গাটা ওটা লাগবে না, ওটা বেশি হয়ে গেছে। এই যে এইভাবে, এইভাবে আপনি যেরকম ইচ্ছে দিতে পারেন, এইভাবে করবেন, এইভাবে করলে বেশি ভালো হইব, আপনি করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এইভাবে করতে হবে। এই যে হ্যাঁ ঠিক আছে, এইভাবেই করবেন। তো এইভাবে হয়ে যাবে। তারপরে এবার এই জন্য পুরো ভিডিওটা আমি কোনো কাটিং করি নাই, এইভাবেই বানাইছি যে আপনি দেখতে পারেন আর বানাতে পারেন। তো সো গাইস দেখতে থাকেন, আর দেখতে দেখতে ভিডিওটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অন করে দিবেন। তো সো গাইস এইভাবে দুটো দিয়ে দেবেন, এখন হবে দরজা। তো দরজা দেওয়ার জন্য আপনারা কী করবো, আগে পেটটা লাগিয়ে দিই, যে রাত হয়ে যাবে জন্য জম্বি এসে পড়বো। এই যে এখানে জানালা লাগিয়ে নেবো, এই যে জানালা, এই যে জানালা লাগিয়ে দিতেছি, এই যে জানালা লাগানো হয়ে গেছে। আপনারা যে কোনো জানালা ইউজ করতে পারেন, আমি কাঁচেরটা দিছি, এই যে হয়ে গেছে। এখন দেখুন দরজা, তো দরজার জন্য যে কোনো একটা দরজা নিব। তো আমি নিলাম হলুদ কালারটা, আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। দিয়ে এই যে আর বেশি হয়ে গেছে, এই যে এইভাবে দিয়ে দেবেন। এই যে এটা দিয়ে দেবেন এইভাবে, এই যে ঠিক আছে। এখন দরজা টিপ লাগলে হাফ হয়ে যাবে, এই যে হয়ে গেছে। এখন দেবো কি বেড দেবো, কি বেড দেবো, আমার সাদা বেড আছে, তো এটা দিয়ে না না বসতেছেন, এই যে এইভাবে বসাবেন, একটু পিছনে নিয়ে নেবেন, এই যে এইভাবে বসাবেন। তো হয়ে গেছে। মানে যে ঘ্রাণ আসার জন্য, ফুলের কোনো সুবাসের জন্য তো একটা বক্স নিয়ে নেবো, সেই বক্সটার জন্য কী নেওয়া যায়, এই যে এই বক্সটা নিয়ে নিলাম। তো এই বক্সটা নেওয়ার পর এখানে বসাবো, এই যে বসে, এই যে এইভাবে বানবেন, এই যে এখানে। তারপর এই বক্সটা এখানে বসাবো।
তো বসানোর পর এটা খুলতে হবে, খোলার পরে যে ফুলগুলো আসবে দেখতে থাকেন ফুলগুলো কীভাবে আসতে আসছে। এখন আমরা কি বসাবো, একটা পেন্টিং বসাবো, না একটা বক্স বসাবো। এই জায়গায় খারাপ দেখায় তো ভেঙে ফেলাবো, এটা ভাঙবো আগে, বক্স ভেঙে গেলে আমাদের খারাপ দেখা যাচ্ছে, এবারে সুন্দর লাগতেছে না। আপনারা যেরকমভাবে সুন্দরভাবে সুন্দর করে বানাবেন। এই যে দেখেন এটা খুব সুন্দর সুন্দর লাগতেছে না, আগে একটা খারাপ লাগছে, তো আগে ছিল মানে এখন লাইট লাগবো, তো লাইটটা কোন জায়গায় লাগাবো, এই জায়গায় লাইটটা লাগাবো। তো লাইটটা কোন জায়গায় লাগাতেছি, এই যে এই যে এই জায়গাটা লাইট লাগালাম, এই যে লাগে তো তাই জন্য লাগাইছি। তারপর আমরা কি লাগাবো, এখন একটা ই লাগাবো, আরেকটা লাগাবো এরকম যে ই করুন যে এই যে একটা এই লাইটটা পড়ে গেছে, লাইটটা পড়ে গেল, তারপর ওটা ভেঙে ফেললাম। এখন পেন্টিং লাগাবো, দেখুন এই যে পেন্টিং এর ভিতরে কি লাগাবো, এটা একটা ভালো লাগে না, ভেঙে ফেলছি। তখন দেখুন আমি কি লাগে পেন্টিং এর ভিতরে, এটা না, এটা ভালো লাগে না, তো আমার যেটা ভালো লাগে সেটা লাগাবেন। এই যে এটা এইভাবে না, এইভাবে, এইভাবে না, এইভাবে, এইভাবে না, এইভাবে, এইভাবে ঠিক আছে, এইভাবে ঠিক আছে। তো এখানে আমরা কি বসাবো, এখন কি লাগবো, এখানে আমরা কি বসাইতেছি, এটার নাম জানি না, এটা বসালে একটু ভালো হয়, কিছু রাখতে পারবেন লুকিয়ে, হ্যাঁ এইভাবে লুকিয়ে রাখতে পারবেন। তো এখন কি বসাবো, কি বসানো যায়, বই এই যে ভেঙে যাচ্ছে রে, আপনাদের সাবধানে রাখবেন যেটা ভেঙে জানা যায়, তো ভেঙে গেলে তো সমস্যা। তো আমি এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। এখানে যে বই রাখলাম আপনাদের জন্য, বই রাখা হলো। তো এটা ভেঙে ভালোই, এটা খারাপ দেখাবে এটার থেকে, তো এটা ভেঙে ফেলাম। এখন এই জায়গায় আমি আগে যে হিটটা লইছিলাম ওই হিটটা দিয়ে দেবো, কিন্তু ওটা দিলে সুন্দর হইব, ওই অন্যটা দিয়ে খারাপ দেখাইবো, তো জানি এটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখন আমার দেখতে থাকেন, লাইক করেন, কিন্তু বেডটা ভালো লাগছে না কালারটা, তো বেডটা সরিয়ে দেবো। বেডটার কালারটা ভালো লাগছে না, দিব এই কালারটা না, এই কালারটা থাক, অন্য কালার দিই, লাল কালারটা সুন্দর লাগতেছে, তো লাল কালারটা দিই। তো দেখেন লাল কালারটা কত সুন্দর লাগতেছে, সাদাটা বাদ করে দিলাম, লালটা ভরে দিলাম। দেখুন রাত হয়ে যেতেছে।